সো গাইস, জোরেন আমারে দিয়ে দিছে, না সরি আমাদের দিয়ে দিছে ওর গোল্ড রয়্যালের যে বান্ডেলটা, ওটা আমরা এখন স্পিন করবো না। এটা গোল্ড না, এটা ডায়মন্ড ধরা চলে, কারণ এটা তো আমাদের গরিবের ডায়মন্ড। তো প্রথম স্পিন দিয়ে দিছি, প্রথম স্পিনে যদি দিয়ে দেয় তো ভাগ্য ভালো। একটা সিঙ্গেল স্পিন মারছিলাম, তো এবার কি করবো, 10 স্পিন মারবো। 10টা দিয়ে স্পিন মারলে ভাগ্য ভালো থাকবে, যদি দিয়ে দেয় তো ভাগ্য ভালো লাগে গেলে তো ভাগ্য ভালো, না আসলে আমার যে কটা টাকা পয়সা আছে সে কটা টাকা পয়সা সব খরচা মরচা করে নেবো। হ্যাঁ, আরে দাদু দিয়ে দে রে ভাই, তো দিবে না। তো সিঙ্গেল স্পিন মারার চেয়ে 10 স্পিন মারা অনেক ভালো, তাই আমি এবার 10 স্পিন মারতেছি। আরে আরে দিয়ে দে রে ভাই, আমার কতগুলা ডায়মন্ড চলে যেতেছে রে ভাই, কতগুলা ডায়মন্ড চলে যেতেছে। জমি বেশি আসি নাই, কিন্তু খেলে তো কষ্ট করছি। তো চতুর্থ স্পিন দিয়ে দিছি। এবার যদি পাওয়া যায় তো ভাগ্য ভালা, না পাইলেই কালা। আরে কি দিতেছে, টি শার্ট, তারপরে যে রিসাপ্লাই ম্যাপ, এগুলো কি দিয়া ভরিয়া ভরিয়া দিতেছে রে ভাই। এগুলো দিয়া হাবি জাবি আলো না দিয়া একটু ভালো কিছু দিলে তো ভালো হইতো না। আচ্ছা, এবার মনে হয় দিয়ে দিবে রে, কংগ্রাচুলেশন বলে কিন্তু দেয় না। কংগ্রাচুলেশন বলতে বলতে আরে একটা গাড়ির স্কিন দিছে রে। আরে না ভাই, গাড়ির স্কিনটা আমার কাছে আগেই ছিল, এটা টোকেন দিয়ে দিছে, এফএফ টোকেন দিতেছে, যেটাতে পরে স্পিন মারতে পারবো আমি। আরো অনেক কিছু আইটেম বাইটেম কিনা যাবে। এখানে কি হলো, স্কিন আটকে গেছে নাকি রে ভাই? এই যে 57 লাখ হয়ে গেছে আমার, লাখ রয়্যাল 57। তো একটু টিপা টুপা লই। এই যে আবার একটা স্পিন দিয়ে দিছি, 10 স্পিন দিলে একটা করে ফ্রি পাওয়া যায় স্পিন, ওদিকে আবার 9টা দিলেই 100টা হয়ে যায়। তো 100 লাখ হলে তো অবশ্যই দিবে। এগুলো কি দিতেছে ভাই, প্যান্ট ট্যান, আবার সিঙ্গেল স্পিনও করতে হতেছে। তো আমি তো সিঙ্গেল স্পিন আর করবোই না, এবার তো 10 স্পিন ছাড়া তো মারবোই না, জাস্ট 10 স্পিন ছাড়া কোনো মারাই চলবে না। এগুলো একটা ডায়মন্ড ভাই, এগুলো গরিবের ডায়মন্ড। যারা আগে টপ আপ করো নাই তারা একমাত্র বুঝবা এগুলো একমাত্র গরিবের ডায়মন্ড, কারণ আমরা তো গরিব মানুষ না। আরে কংগ্রাচুলেশন দিয়ে দিছে ভাই, কি অবস্থা, হ্যাঁ দিয়ে দিছে। তো বান্ডেলটা অবশ্য ভালো, গোল্ড রয়্যালের বান্ডেল। তো আমি এখন ইকুইপ মিকুইপ করবো না, এখানেই শেষমেশ করে দিই।